পুরো ভুতুড়ে বাড়ির যে সিনগুলো হয় টিভিতে দেখায়, ভুতুড়ে বাড়ি, সেম ভুতুড়ে বাড়ির মতন কুয়াশাচ্ছন্ন। বাপরে বাপ, দেখো কেমন লাগছে। ঠিক আছে মেকআপটা, আই মেকআপটা।
সরস্বতী পুজোর দিন কাঁচা হলুদ আর সর্ষের তেল আমাদের গায়ে মাখতে হয়, আর কাঁচা হলুদে ঠান্ডা লেগে যায় বলে আমার আর মাম্মামের জন্য মা একটুখানি কাঁচা হলুদ তাই বেটে রেখেছে।
যে মাম্মাম ঘুমাচ্ছে, এখন বাজে পাঁচটা পঁচিশ, আমাদের ঘড়িটা পনেরো মিনিট ফাস্ট আছে। আর এখনো অন্ধকার কি, আর বাইরে কি কুয়াশা, বাবা দেখো কত কুয়াশা, টপ টপ করে আওয়াজ হচ্ছে। আর আমি স্নান করে এসেছি, এবার রেডি হব।
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আজ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি সরস্বতী পুজোর ভ্লগ। সরস্বতী পুজোর দিন সকালবেলা কি করলাম আর কোথায় অঞ্জলি দিলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। ঘুম থেকে ভোর সাড়ে চারটের সময় উঠেছি, আর উঠেই পাঁচটা পনেরোর মধ্যে স্নান টান করে এখন রেডি হতে শুরু করেছি, কারণ সাড়ে ছটার সময় যাবো অঞ্জলি দিতে। আর শুধু তো নিজে রেডি হলে হবে না, মাম্মামকেও রেডি করাতে হবে, তাই সময় নিয়েই রেডি হচ্ছি। আর দেখো আজকের ওয়েদারটা এত ভালো, ঠান্ডা তো বলতে গেলে নেই, আর গরমও সেইভাবে নেই।
আমার মেকআপ ডান, এবার শাড়িটা পরবো। আর ওই যে মাম্মাম এখনও ওঠেনি, ওকে ওঠাবো, স্নান করাবো, রেডি করাবো, জানি না কখন যাবো। আর ঘড়িতে এখন ছটা বাজে, ছটা পাঁচ দেখি। আর বাইরেটা শুধু দেখো কুয়াশায় ভরে গেছে, পুরো ভুতুড়ে বাড়ির যে সিনগুলো হয় টিভিতে দেখায়, ভুতুড়ে বাড়ি, সেম ভুতুড়ে বাড়ির মতন কুয়াশাচ্ছন্ন। বাপরে বাপ, দেখো জেঠির দিকটা পুরো ধোঁয়াশা, কিছু দেখা যাচ্ছে না, কুয়াশায় ভরে গেছে। রেডি হয়ে গেছি। এখন কুয়াশাটা একবার জাস্ট দেখো আজকেও। উফ, এখন বাজে সাতটা, সাতটার বেশি বাজে, সাতটা দশ হয়তো বাজবে।
ভাই গেছে মিষ্টি আনতে, আর আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি, ভাইয়ের সাথেই যাব। আর এদিকে অঞ্জলি সাড়ে সাতটায়, তাই ভাবলাম ধীরে সুস্থেই যাই।
এ দেখো ঘুম থেকে উঠে কান্না, যাবে না, যাবি না আমার, যাবে না, যাবে, এখন বলছে যাবে। বলে আমার স্নান হয়েছে কিন্তু মাথায় জল দিইনি। মাথায় জল দিয়েছে নাকি? হয়েছে?
মিষ্টিটা নে, এটা মিষ্টিটা নে।
কোথায়? গড,
ঠান্ডা করে গরম লাগছে।
কোনো যে রাস্তা আছে কিছু দেখতে পাওয়া যাচ্ছে? দেখতে পাচ্ছ আদৌ? এইদিকে জমি, এইদিকে জমি, ঠান্ডা তো লাগবেই। এ বাপরে বাপ, বিভৎস।
এবার তোমাদের বলি আমরা কোথায় অঞ্জলি দিতে যাচ্ছি। আমরা যাচ্ছি বনিদের বাড়ি অঞ্জলি দিতে।
লজ্জা লাগছে, দাঁড়া এখন একটু লজ্জা লাগছে।
কি বলতো এটা কে? এটা কে আর বাড়ি এসছে?
উমা মনে নেই, লজ্জা করে নাকি? সবসময় লজ্জাই লাগছে। চলো
চল আমার সাথে চল, চল নিয়ে যাবো চল। এসো।
হ্যাঁ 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 যাচ্ছি।
আসছে ওরা।
সেটা তুমি ফোনটা ধরতে পারছিলে না।
কথা বলো না তোমরা। বলে নমো ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নমো নমঃ। ফুলগুলো রেখে দাও, পরে একবারে দিয়ে দেবে। ওম বিষ্ণু ওম বিষ্ণু তৎসদং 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 তদা বিষ্ণু ওম তদা বিষ্ণু তদা বিষ্ণু নমঃ তুলসী দেবী গায়ত্রী ছন্দসে ধীমহি তন্ন গুরু প্রচোদয়াৎ। তুলসী দেব্যৈ নমঃ। নমঃ কৃষ্ণায় গোবিন্দায় গোপীজনবল্লভায় নমঃ তপ্ত কাঞ্চন মণিকান্তং এই সিংহাদিকায় নমো নমঃ। ওম নমঃ তুলসী দেব্যৈ নমঃ।
রিমু পেলো না বাবা, রিমু পেলো একটা। রিমের রিমের জ্যাকেট রিমের দিকে দাও তো। রিমু করো। আরে আরে বাবাই পারবে না।
হ্যাঁ পেয়েছি,
বাবা দিদিকে খাইয়ে দিচ্ছে দেখো।
এই পেয়েছিস? ভগবতী ভারতী দেবী নমোস্তে নমো ব্রহ্ম গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায়।
কি বলছে? কোনটা খাবে?
কোনটা খাবে এখান থেকে?
মিমি কি বলছে
আয় বসো, কোনটা খাবে তুমি? কোনটা খাবে? অরেঞ্জ?
বলো।
কোনটা খাবে তুমি বলো, নিজে বলো কোনটা খাবে।
দেখো দেখো কোনটা দেখো, দেখে দেখো দেখো।
তুমি দেখো কোনটা খাবে। কোনটা?
কোনটা?
এটা না এটা? এটা এটা লুচি?
না, এটাই এটাই।
এইটা? এটা কি বলে বলতে? কি বলে? আর কোনটা খাবে বল? এটা খাবে? এটা? হ্যাঁ খাস না?
খাই না।
মা প্রসাদ খাচ্ছো?
শুনো,
ভালো হয়েছে? কি বলছো? জলের বোতলটা সরাবো?
জলের বোতলটা সরাও, জলের বোতলটা সরাও মামা।
গ্লাস দেবো মনে হয় একটা ছোট করে গ্লাসে করে খাবে জল?
না, খেয়েছি।
আর খাবে না? আর কিছু নেবে?
না।
যা তুললে
মিষ্টি না?
হ্যাঁ হ্যাঁ দাঁড়া।
বাচ্চা।
বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং এই নমস্তুতে।
জয় মা সরস্বতী।
জয় মা সরস্বতী।
বলে হ্যাঁ আসবো, একদম বাড়িটা তুলে নিয়ে যাবো তখন তোমাদের সমেত। হয়ে গেছে পুজো, এবার বাড়ি ফিরছি, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।